গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমার একটু ঠান্ডা লেগেছে আর একটু শরীরটা খারাপ, কারণ জ্বর জ্বর মনে হচ্ছে আর ঠান্ডা লেগেছে, কথা শুনেই বুঝতে পারছো। আর সকালে স্নান করিনি, গা হাত পা ধুয়ে যা কাজকর্ম আছে সেসব করেছি, ঘর ঝাড় দেওয়া, মোছা এসব, আর পরে স্নানটা করব। তো চোখ মুখ দেখে বুঝতে পারছো ঠান্ডাটা লেগেছে কতটা। যাই হোক, আজকে রাখি পূর্ণিমা, জানি ভিডিওটা কালকে পাবে, তবুও আজকে বলি সবাইকে শুভ রাখি পূর্ণিমা। তো যাই হোক, সকালবেলায় তো বাচ্চাদের একটা অন্যরকম আনন্দ। তো সকাল সকাল না ভাই সব, মানে ছোট যে ভাইরা আছে ওরা সব রাখি বেঁধে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর বাবু আর তোমাদের দাদাভাই গেল মাকে স্কুল থেকে আনার জন্য। এখন রান্নাটা কমপ্লিট করি, ভাত হয়ে গেছে আর ডাল সিদ্ধ হয়ে গেছে, আর এখন হচ্ছে ডিমের তরকারি, ওটা বাকি আছে। চলো এখন রান্নাটা কমপ্লিট করি।
আজকে সকাল সকাল বেশ কাজকর্ম করে নিয়েছি, আর এদিকে রান্না তো বসে দিয়েছি দেখতে পাচ্ছ। আর মাসির বাড়ি থেকে না একটু ডাঁটা নিয়ে এসেছিলাম, পুঁইয়ের শাক, তো সেটা একটু তরকারি বানিয়ে নিলাম। আর পুঁই শাকটা না আমার খুব ভালো লাগে খেতে, আমার খুবই মানে পছন্দের খাবার। তো যাই হোক, এদিকে দেখো ছোটো বাচ্চারা সব রাখি নিয়ে তো ব্যস্ত, সকাল সকাল উঠেই সব রাখি পরাতে চলে এসেছে। তো এই যে জেঠুর ছেলে এসেছে, মানে ভাই বাবুকে পড়াচ্ছে, ওটা আমার ভাই হয়, কিন্তু ওরা মামা ভাগ্নি, তবুও মানে রাখি পরার একটা ইয়ে আছে। আর এদিকে দেখো বোন আবার এসেছে, তো আমার বোন হয়, তো বাবু কিন্তু বোন বলেই ডাকে, কিন্তু বাবু বলছে আমাকে একটা পরিয়ে দাও, ওর মাসি হয় তবুও একটা মানে যে পরিয়ে দাও। আর এদিকে একটা বোন এসেছে, ওর ছেলে, সবাই মিলে গল্প করছিলাম। সকালে রান্না টান্না তো সব কমপ্লিট করে নিয়েছি। আর বোন এসেছে তোমাদের দাদাভাইকে রাখি পরাবে, সেই জন্য এই যে দেখো তোমাদের দাদাভাইকে রাখি পরাচ্ছে এখানটায়। তো আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম সেটা। শালি হয় কিন্তু তবুও সবাই সবাইকে পরাচ্ছে, কিন্তু এটাই ভালোবাসা যে এই যে রাখি পরানো, এইটুকুই। আর তোমাদের দাদাভাই তো রেডি হচ্ছে, মানে দোকানে যাবে বলে, তো মিষ্টি খাইয়ে দিল একটু। আর তারপরে ওই যে আরেকটা বোন আছে, যে বোনটা বসেছিল তার ছোট বোন, তো আমরা এই কজনাই ভাই বোন বাড়িতে। তো ও এসেছে পড়াতে, যে জিজুকে পড়াবো। আর আজকে একটা কাণ্ড হয়েছে জানো তো, যে মানে ওয়াশিং মেশিনে জামা কাপড় সব দিয়েছিলাম, আর দুদিন হয়ে গেল ওয়াশিং মেশিনটা একটু ডিস্টার্ব করছে, মানে অটোমেটিক জল চলে আসছে। তো এদিকে মা জামা কাপড় দিয়েছিল কাচার জন্য ওয়াশিং মেশিনে, কিন্তু কি হয়েছে বলো তো, মানে জামা কাপড়গুলো না অল্প অল্প ভিজেছে, কিন্তু জল নামছে না, মানে মেশিনের ভেতরেই জলটা পড়ছে না। তারপরে সেগুলো তুলে আবার হাতে কাচা হলো। আর তারপরে ওই যে ফোন করা হয়েছিল, ওই যে এসেছে ওয়াশিং মেশিনটা সারার জন্য, তারপরে সারিয়ে মানে ওরা ঠিকঠাক করে দিয়ে গেল। আর যেহেতু আমাদের 5 বছরের গ্যারান্টি আছে, তো সেই জন্য না কোনো কিছু আমাদের লাগেনি, কোম্পানি থেকেই ঠিক করেছে। আর তখন জানো তো তখন এটা অফার চলছিল, 5 বছরের গ্যারান্টি আছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই সেই টাইমে নিয়েছিল। আর এদিকে একটু মায়ের মাথায় একটু কালি দিয়ে দিচ্ছিলাম, আর তারপরে স্নান করে এলাম। আর আমার রাখি পরানো বলতে ঠিকঠাক মতো তো সবাই একসঙ্গে সবাইকে পাইনি, সকালের দিকে আমার হয়নি রাখি পরানো, রান্না টান্নার কাজে ব্যস্ত ছিলাম। আর এই যে দুপুরবেলায় ভাই এসেছে, তো এটা আমার কাকার ছেলে। তো যাই হোক, ভাইও একটা কাজ করে, তো দুপুরবেলায় এসেছে বাড়িতে খাওয়ার জন্য। তো ওকে এই যে রাখি পরালাম। আর আমি যেহেতু বড়, আমাকে প্রণাম করছে দেখো। আর ছোট ভাই বোনদের মানে ভাইয়ের কাছ থেকে প্রণাম নিতে কতটা ভালো লাগে, নিজেরই কত আনন্দ হচ্ছে। এদিকে এই ভাইকেও রাখি পরিয়ে দিলাম, আর ভাইও আমাকে প্রণাম করলো। তারপরে বলছে তোমাকে একটা পরিয়ে দিই, দেখো। এদিকে আমাকেও একটা রাখি পরিয়ে দিল। আর মা যেহেতু নাতি হচ্ছে সবাই, এই যে এটা বড়দার ছেলে, তো ওকেও পরিয়ে দিল, একটু রাখি পরিয়ে দিল। যেহেতু ঠাম্মি হয় তো সবাইকেই তো পরানো হয়। আর অনেকগুলো ক্যাডবেরি এনেছিলাম, সবাইকে দিয়েছি। আর এই যে দেখো এদিকে বাবু পরিয়ে দিচ্ছে, দাদা হয় বলে ও পরিয়ে দিল। আর আমি এদিকে ছোটদাকে পরিয়ে দিলাম রাখিটা। যেহেতু বড়দা সকাল সকাল দোকানে চলে গেছে, বড়দার তো একটা স্টেশনারি দোকান আছে একটু দূরে, তো সেখানে চলে গেছে। আর এখানে আমিও একটু প্রণাম করে নিলাম, আমাকে যেহেতু ছোটরা করেছে, আমিও তো দাদাদের ছোট, আমিও প্রণাম করলাম। আর মা দেখো বাবুকে রাখি বেঁধে দিল। আজকের আমাদের এই দিনটা এইভাবেই কাটলো, বেশ ভালোই কেটেছে। আর বিকেলবেলায় আজকে বাড়িতেই ছিলাম, দোকানে যাইনি। আর এই যে দেখো বাইরেটা আমাদের কেমন হয়েছে। আর দেখো বৃষ্টির জল পড়ে পড়ে না দেখতে পাচ্ছ বাড়িটা কেমন অবস্থা হয়েছে, একদম কালো হয়ে গেছে। আর আকাশে খুব মেঘ করেছে, প্রচণ্ড মেঘ হয়েছে, মানে এই মনে হচ্ছে বৃষ্টি আসলো। আর আজকে দোকানে যাইনি আমি, বাড়িতেই ছিলাম। আর বলতে বলতে দেখো বৃষ্টি চলে এসছে, এত পরিমাণে মেঘ হয়েছিল। আর এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো অনেক টাইমে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হলেও গরম তো যাচ্ছে না, সেই গরম আছেই যতই বৃষ্টি হোক না কেন। আর বিকেলের দিকে বৃষ্টিটা হয়েছে, দেখো ওই সাইডটা কিন্তু বেশি বৃষ্টির জল পড়েনি, বেশি ভেজেনি, এই সাইডটাই বেশি ভিজেছে। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা বাবুকে রাখি পরাতে এসেছিলো, ওই আমার পাশে একটা দাদা আছে, তো ওর মেয়ে এসেছিলো, বাবুকে খুব ভালোবাসে। তো এই যে দেখো দুই ভাই বোনে আদর করছে একটু। আর তারপরে আমি রাত্রে বড়দাকে রাখি পরালাম, কারণ বড়দা তো বাড়িতে ছিল না, বড়দা সকাল সকাল যেহেতু দোকানে চলে গেছিলো, তাই এখানে একটু বড়দাকেও প্রণাম করে নিলাম, আমাকে একটু আশীর্বাদ করে দিল। আর তারপরে বোন পড়াচ্ছে। আর এর আগে অনেক আগে ভিডিওতে দেখেছো বড়দার গৃহপ্রবেশটা, পুরোপুরি এখনও সব কিছু কমপ্লিট হয়নি গোছানো। ওই ঘরে জিনিসপত্র আছে, এই ঘরে নিয়ে এসে সব গোছানো হবে। তো দুই একদিনের মধ্যে গুছিয়ে ফেলবে অবশ্যই। আর বোনও প্রণাম করে নিল। আর বাবু দেখো বলছে আমিও তোমাকে রাখি পরাতাম, ও তো বোঝে না, ছোটো বাচ্চা, তো ওর তো মামা হয়, একটু আদর করছিল। আর বৌদি এখানে রুটি বানাচ্ছিল, তো বলছিল যে বসো। তারপরে বাড়ি এলাম। আর এই যে জেঠিমা এসেছিলো, জেঠিমাকেও একটু রাখি পরালো বাবু। আর আমি এদিকে রাত্রিরে আজকে পায়েস করেছিলাম, কিন্তু পায়েসটা তোমাদের দেখাতে পারিনি।
এখানটায় দেখো তনুশ্রীদির লাইভ দেখছিলাম আর আমি এখানে পরোটা বানাচ্ছিলাম। এই যে দেখো দিভাই লাইভ করছিল, তো লাইভটা দেখছিলাম আর পরোটা বানাচ্ছিলাম। আর রুটি আজকে করলাম না, বাবু বলছে পরোটা করো। আর লুচি পরোটা করলে না বাবু বেশ ভালোবাসে আর বেশ মানে খেয়ে নেয়, খাওয়াতে জ্বালা হয় না, তো সেই জন্য না পরোটাই বানালাম। আর আজ পায়েস হয়েছে, পায়েস করেছিলাম, সব দাদাদের ভাইদের সবাইকে দিলাম পায়েস। দুধ ছিল একটু, তো মাসির বাড়ি গিয়েছিলাম, তোমরা দেখেছো মাসির বাড়ি থেকে দুধ দিয়েছিল, সেটা দিয়েই পায়েস করা হয়েছে। আর এদিকে জামা কাপড় যা ছিল এখন টাইম পেয়েছি, এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো আজকে সারাদিনে যেরকম পেরেছি সেরকম ভিডিও দিয়েছি। তোমাদের রাখির পূর্ণিমার দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা।